আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার অবজারভেশন আনলিমিটেডের দ্বিতীয় পর্ব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে জার্নি টু বানিয়াশান্তা, অর্থাৎ নিষিদ্ধ পল্লী। সম্মানিত দর্শক, আমার এই এপিসোড মূলত নিজের চোখে দেখা এবং উপলব্ধি করা জায়গা থেকে আপনাদের সাথে শেয়ার করা। আমি জীবনে যা কিছু দেখেছি, আমার এই সফরের অর্জিত অভিজ্ঞতা এবং ক্ষুদ্র জ্ঞানের আলোকে এই কন্টেন্ট তৈরি করা দুঃসাহস। আমি আশা করছি এখান থেকে আপনারা উপকৃত হবেন। সম্মানিত দর্শক, আমরা জানি আমাদের দেশে অনেক নিষিদ্ধ পল্লী, যৌন পল্লী বা অনেক নিষিদ্ধ জায়গা আছে, যেটা অনেকের কাছে খুব নিন্দনীয়, দৃষ্টিকটু এবং অপ্রশংসিত। তো বিষয় হচ্ছে যে আমরা এই সকল জায়গায় যাদেরকে চিহ্নিত করি, আইডেন্টিফাই করি, বিশেষ করে নিষিদ্ধ পল্লীতে সেবা দেন সাধারণত আমাদের মা এবং বোন টাইপের কিছু মানুষ। যদিও বহির্বিশ্বে শুধু মেয়েরা সেবা দেন না, সেক্ষেত্রে পুরুষরাও আছে, পুরুষদেরও যৌনপল্লী আছে যেখানে কাস্টমার হচ্ছে মেয়েরা। আর আমাদের দেশে মেয়েদের যৌনপল্লীতে কাস্টমার হচ্ছে ছেলেরা। তো কথা হচ্ছে যে আমরা মেয়েদেরকে একতরফা দোষারোপ করে যাই। একটা মেয়েকে ধর্ষণ করা হলে সে ধর্ষিতা হয়, এটা খুব মানে ফলো করে প্রচার করা হয়, এটার একবারেই ঢাকঢোল পিটিয়ে এটার মানে প্রচার প্রোপাগান্ডা চলে। কিন্তু যে ধর্ষক মূল মানে যে উৎসাহ দেয়, মূল যে সাহস দেয়, যে টাকা ব্যয় করে পায়ে হেঁটে মেয়েদের কাছে যায়, সে ধরাছোঁয়ার বাইরে থেকে যায়, ঠিক আপনার আমার মতো। তো কথা হচ্ছে যে এখানে কি আসলে মেয়েরা শুধু অপরাধী, ছেলেদের কোনো দোষ নেই? একজন মেয়েকে আমরা পতিতা বলি, বারাঙ্গনা বলি, বেশ্যা বলি, অনেক বিষয় বলি, কিন্তু আসলে তারা কি শুধু অপরাধী? ওই যে একজন একটা কথা বলেছেন যে যে মেয়ের হাতে ফোন আছে, অর্থাৎ যার ফোনে নেট আছে, সে কোথাও না কোথাও সেট আছে। আচ্ছা, মেয়েটা সেট থাকলো কার সাথে? গাছের সাথে নাকি কোনো ছেলের সাথে? তাহলে এখানে তো উভয় অপরাধী। এক হাতে তালি বাজে না, মানুষ বলে না, তাহলে তালি বাজাতে হলে তো দুটো হাত দরকার। তাহলে মেয়েটাকে শুধু একতরফা গালি দেওয়া হবে কেন? মেয়েটাকে শুধু একতরফা দোষারোপ করা হবে কেন?
তো এই ব্যাপারে আমি কথা বলবো, কারণ আমাদের এখন নেট দুনিয়ায় বেশ্যা নামে একটা কবিতা খুব বেশি প্রচার হচ্ছে। অনেকেই কাজী নজরুল ইসলামের কবিতা বলে চালিয়ে দিয়েছেন, কিন্তু আমি কাজী নজরুল ইসলামের কবিতা সমগ্র খুঁজে কোথাও, বারবার তন্ন তন্ন করে খুঁজে কোথাও আমি বেশ্যা কবিতাটি খুঁজে পাইনি। এই বেশ্যা কবিতার পটভূমি তৈরি হয়েছিল দুই হাজার উনিশ সালে আমাদের দক্ষিণ নন্দনপুর গ্রাম, যেটা রূপসা উপজেলার ভিতরে পড়ে, এইখানে লাকি বেগম নামে এক পতিতা মহিলা মারা গিয়েছিলেন, যিনি মাদক ব্যবসা এবং এই পতিতাবৃত্তির সঙ্গে নাকি জড়িত ছিলেন। তো তিনি মারা যাওয়ার পরে তার জানাজা এবং দাফন কাপড় নিয়ে হুজুররা ফতোয়া দিলেন যে তার জানাজা এবং দাফন কাফন করা যাবে না। তো এই ব্যাপারে খুব সচেতন একজন কবি এম এমডি সাজ্জাদুল ইসলাম, এক ভদ্রলোক একটি কবিতা লিখলেন, নাম হচ্ছে বেশ্যা। তো এই কবিতাটি অনেকে কাজী নজরুল ইসলামের নামে চালিয়ে দিয়েছেন, অথচ কাজী নজরুল ইসলামের কবিতা সমগ্রে আমি এটা খুঁজে পাইনি। তো এমডি সাজ্জাদুল ইসলামের লেখা এই বেশ্যা কবিতার পথ ধরে আমি আজকে কিছু বলতে চাই। আপনারা জানেন আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, যিনি বিশ্বনবীর সব থেকে বড় শত্রুদের অন্যতম ছিলেন, যদিও তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ আদায় করতেন, কিন্তু মুনাফিকদের সর্দার বলা হয়েছে। তো এই আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের দুজন দাসী ছিল, ইতিহাস থেকে পাওয়া যায়। একজনের নাম ছিল ওসাইকা, আরেকজনের নাম ছিল উমাইমা। তো এই দুজন দাসী, একজন হচ্ছে মোসাইকা, আরেকজন হচ্ছে উমাইমা। তো আবদুল্লাহ ইবনে উবাই চাইল তাদেরকে পতিতাবৃত্তিতে কাজে লাগাতে, মানে তাদেরকে দিয়ে সে ইনকাম করতে চাইল। সে কত নিকৃষ্ট মানের ছিল, মানে আমাদের শরিয়াত থেকে, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের শরিয়াত থেকে পতিতাবৃত্তির যেটা ইতিহাস পাওয়া যায়, মোসাইকা এবং উমাইমাকে সে জোর করে পতিতাবৃত্তিতে বাধ্য করতে চাইল। এখান থেকে সে একটা ভালো মানের সোর্স অফ ইনকাম খুঁজে নিতে চাইল। পার্থিব লালসা তার এতটাই পেয়ে বসলো যে আবদুল্লাহ ইবনে উবাই এই মোসাইকা এবং উমাইমাকে দিয়ে পতিতাবৃত্তি করাতে চাইল। এর ভিতরে মোসাইকা মেয়েটা রাজি হলো না, সে বুদ্ধি করে বিশ্বনবী দরবারে উপস্থিত হলো। ওই আল্লাহ নবীর কাছে তিনি নালিশ করলেন যে তার মালিক তাকে জোর করে পতিতাবৃত্তিতে বৃত্তিতে বাধ্য করতে চায়। তখন বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই অভিযোগের ভিত্তিতে আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করতে লাগলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নূরের তেত্রিশতম আয়াত নাজিল করে এই পতিতাবৃত্তি জোর করে না করানোর জন্য আদেশ নাজিল করলেন। আমরা একটু দেখে নেব সূরা আন-নূরের তেত্রিশতম আয়াতে আল্লাহ কি বলেছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগয় আল্লাহ বলছেন ওয়ালা তুকরিহু, তোমরা বাধ্য করো না, ফাতায়াতিকুম, তোমাদের বাদী বা দাসীদেরকে, আলাল বিগয়, পতিতাবৃত্তিতে। এই বিগয় শব্দের অর্থ অর্থ হচ্ছে পতিতাবৃত্তি। আমরা পতিতাবৃত্তির কথাটা অনেকবার শুনি, এটার সাথে আমরা পরিচিত। তো এখানে বলা হচ্ছে যে এই যে বিগয় শব্দ দিয়ে আল্লাহ বলেছেন যে তোমরা যে সকল দাসী এবং বাদী তাদের সতীত্ব রক্ষা করতে চায়, তোমরা তাদেরকে জোর করে এই পতিতাবৃত্তিতে বাধ্য করো না। এখানে শুধু আল্লাহ বলছে ইন আরাদনা তাহাসসুনাল্লি তাহাসসুনাল্লি তাবতাগু, এই যে তাহাসসুনা শব্দের অর্থ হচ্ছে সতীত্ব রক্ষা করা। আল্লাহ বলছে ইন আরাদনা তাহাসসুনাল লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া, বলছে যে দুনিয়ার পার্থিব লোভ লালসার কারণে যে সকল দাসী এবং বাদীরা সতীত্ব রক্ষা করতে চায়, তোমরা তাদেরকে পতিতাবৃত্তিতে বাধ্য করো না। এখানে আমরা পতিতাদেরকে একতরফা দোষ দিয়ে থাকি, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখেছি সে ভিকটিম, তাকে জোর করে পতিতালয় বিক্রি করে দেয়া হয়েছে, কেউ তার সঙ্গে প্রতারণা করেছে, প্রেমিক তাকে বিক্রি করে এসেছে, তার আত্মীয় স্বজন তাকে বিক্রি করে এসেছে, কোনো না কোনোভাবে সে সেখানে আটকে গেছে, আসতে পারছে না, তাকে জোর করে কাজ করানো হচ্ছে। আমরা মাঝে দেখেছি যে ফিলিস্তিনির ভাই বোনদেরকে এমন হয়েছে যে ছোট্ট বাচ্চা কোলে করে উঁচু করে তার মাকে বলছে যে তুমি যদি এই পতিতাবৃত্তির কাজ না করো তোমার বাচ্চাকে উপর থেকে ফেলে দেওয়া হবে, তাকে আছাড় মেরে মেরে ফেলা হবে, নানান কথা বলা হচ্ছে, মানে জোর করে বাধ্য করা আর কি। আমাদের যেটা আমাদের দেশের রেপ যেটা বলে, ধর্ষণ যেটা বলে আর কি। তো কথা হচ্ছে যে এই মেয়েটা যদি ভিকটিম হয়ে থাকে, তাকে যদি জোর করে বাধ্য করা হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষে বলছেন গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, অর্থাৎ ওই ভিকটিম মেয়েটি ক্ষমা পেয়ে যাবে যদি তাকে জোর করে বাধ্য করানো হয়। অর্থাৎ যেমন আব্দুল্লাহ ইবনে উবাই তার মুসাইকা এবং উমাইমাকে সে বাধ্য করে বাধ্য করতে চাচ্ছিল এই পতিতাবৃত্তিতে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নূরের তেত্রিশতম আয়াত নাজিল করে বলে দিলেন যে জোর করে বাধ্য করানো যাবে না। যদি কাউকে জোরপূর্বক এটা করানো হয়, আল্লাহ বলছেন গফুরুর রহিম, তিনি রহম করবেন, তাকে ক্ষমা করবেন। সম্মানিত দর্শক, তো এই হচ্ছে কথা যে আমি আমার এই আলোচনার শেষ অংশে বলবো, আমি দৌলতদিয়া যৌনপল্লী এবং বানিয়া শান্তা, আমাদের মোংলা, দিগরাজ, বাজুয়া এই এলাকায় যে যৌনপল্লীটা আছে, এটা আমার দেখার সুযোগ হয়েছিল, আমি সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তার আগে বেশ্যা কবিতাটা আমরা একটু দেখে নিই। কি চমৎকার একটা কবিতা লিখেছেন এমডি সাজ্জাদুল ইসলাম, ধন্যবাদ কবিকে। আমরা একটু দেখে নেব তিনি কি বলেছেন এই কবিতায়।
তিনি বলেছেন যে সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কোসকাও, মরিলে দাও না পানি। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কোলাজে। কি চমৎকার কথা তিনি বলেছেন যে সাধুর নগর বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। আহারে সাধু, আমরা যে কত ভণ্ড সাধু, এই কবিতার ভিতর দিয়ে সেটা উন্মোচিত হয়েছে। শুধু তাই না, বলছে জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জীবিত থাকতে সে খুব আচ্ছা, বলছে যে খাস মাল, এমডি সাজ্জাদুল ইসলাম বলেছে সে তো খাস মাল ছিল, সে তো ছিল ভোগ করার জন্য একটা আচ্ছা জিনিস, তো সে মরে গেছে, এখানে কি তার সব দোষ? আর এখন এই লাশ নিয়ে তোমরা ফোঁসফোঁস করছো। তাকে দেখলে দিনের বেলা ভুরু কোসকাও, তাকে চিনতে পারো না। আবার বলছে রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কো লাজে। বলছে বেশ্যার ঘর তো রাতের বেলা তোমার কাছে স্বর্গ, আর দিনের বেলা তাকে তুমি চিনতে পারো না, তার ফেসটা আননোন ফেস হয়ে যায়, তুমি তাকে চিনো না, তাকে দেখলে তোমার লজ্জা হয়, লাজে মরো তুমি। আর এই কাজটা কারা করেছে? তাদের মুখোশ তিনি খুলে দিয়েছেন। মোল্লা সাহেব নায়েবে রসুল ফতোয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। নাউজুবিল্লাহ। বলছে মোল্লা সাহেব নায়েবে রসুল ফতোয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা দাফন অন্তত এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝোলাই, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপ বোধ, নিজেকে সে ভাবে দোষী, তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছ খোদার খাসি। এরকম কবিতাটা চমৎকার কবিতা, আপনারা নেটে পড়ে নেবেন। আমি কয়েকটা লাইন এখানে উদ্ধৃতি হিসেবে আমি আপনাদের সাথে পেশ করছি। তো কত সুন্দর করে বলছে যে মোল্লা ফতোয়া দিচ্ছে, আপনারা অবাক হবেন যে একজন পতিতা মারা গেলে, অর্থাৎ যারা নিয়মিত এই কাজটা করে থাকেন তাদেরকে তো আমরা পতিতা বলে সংজ্ঞায়িত করি, বারাঙ্গনা বলে সংজ্ঞায়িত করি। তো এদের যখন মারা যায়, এদের লাশটার কোনো দাফন হয় না, বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়া হয়। এটা কি হৃদয় বিদারক, কি নিষ্ঠুর, কি নির্মমতা। যাই হোক, ওদিকে যাব। তো সম্মানিত দর্শক, মূল কথা চলে যাই। কথা হচ্ছে যে আমার জীবনে দেখা, আমরা কয়েকজন বন্ধু মিলে, বিশেষ করে আমার বিভিন্ন জেলা থেকে অনেকগুলো বন্ধু এসেছিলেন, আমার মাদ্রাসার মাহফিল ছিল। তো এই মাদ্রাসার মাহফিল শেষে পরের দিন আমরা চলে গেলাম আমাদের মোংলা বন্দর হয়ে একটা ট্রলার নিয়ে আমরা চলে গেলাম করমজল। করমজল একটা দর্শনীয় জায়গা, পর্যটকদের জন্য সুন্দরবনের ভিতরে একটা দারুণ জায়গা। এখানে কুমির, কচ্ছপ, সাপ, হরিণ অনেক কিছু আছে। তাহলে দেখার জন্য গেলাম, মানে সুন্দরবনের একটা নান্দনিক ও মানে পরিবেশ দেখার জন্য আমরা করমজল গিয়েছিলাম অনেকজন বন্ধু মিলে। তো আমরা করমজল দেখে আসার পথে আমাদের চিন্তা হলো যে তাহলে আমরা বানিয়া শান্তা, নাম শুনেছি কিন্তু কখনো যাওয়া হয়নি, আমরা অনেকজন বন্ধু মিলে আমরা সেটা দেখতে যাব। আমাদের যিনি ট্রলার যিনি চালাচ্ছিলেন আমরা তাকে বললাম তাহলে আপনি আমাদেরকে একটু বানিয়া শান্তা দেখিয়ে নিয়ে যান। তো উনিও বললেন যে চলেন যাই। তো গেলাম। বানিয়া শান্তা যে একটা অঘটন ঘটে গেল, আমাদের এক ফ্রেন্ডের একটা ফোন পড়ে গেল শিবসা নদীতে, গভীর নদী, স্রোতস্বিনী নদী। যাই হোক, ওইখানে একটা ছেলে ভালোবেসে ডুব মেরে সেই নদী থেকে আমাদের ফোনটি উদ্ধার করে দিয়েছিলেন, আমরা তার কাছে কৃতজ্ঞ। তো বোট বাঁধা হলো ইসের ঘাটে, বানিয়া শান্তার ঘাটে। বিষয় হচ্ছে ওইখানে প্রচুর নদী ভাঙন ছিল। আমরা খেয়াল করলাম যে যৌনপল্লীটা ছিল বাংলাদেশের সবথেকে বড় যৌনপল্লী, সেটা ভাঙতে ভাঙতে অনেকাংশে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা নামলাম, নেমে দেখলাম যে অনেক লোকজনের আনাগোনা, ছোট ছোট দোকানপাট, ছোট ছোট ঘর, টিনের ঘর, কোনোটা গোলপাতা দিয়ে ছাওয়া। তবে ঘরগুলো খুব যে পরিপাটি গুছানো এরকম মনে হলো না। আমি বেশ ভেতরে গেলাম, অনেকেই যেতে সাহস করলো না, একেবারে নেমেই বসে গেল, দাঁড়িয়ে গেল। তো আমি জানার জন্য আর একটু মানে কি বলি, মানে ওই যে অবজারভেশন আনলিমিটেড যেটা বলে, মানে আমি একটু বেশি জানার জন্য ভেতরে গেলাম। তো যাওয়ার পরে দেখলাম যে ওদের ঘরগুলো ছোট ছোট ঘর, টিনের বেড়া দেওয়া, মানে পার্টিশনটা দেওয়া হচ্ছে টিনের, উপর দিয়ে অনেকটা ফাঁকা, মানে কোনো মতে একটু আড়াল আর কি। কোনো কোনো দরজা টিনের দরজা, কোনোটা কাঠের দরজা, কোনোটা শুধু পর্দা টাঙানো। আর ওখানে মেয়েগুলো মানে মেকআপ সম্পর্কে এত অসচেতন, ওরা এমন কিছু মুখে মেখেছে মনে হয়েছে যেন রং গলে একেবারে পিওর রং, কাঠের রং যেমন ওরকম রং মনে হয় মুখে মেখে রেখেছে। এটা যে কোনো ব্যক্তি দেখলেই বুঝবে যে এটা এখন অনেক পিছিয়ে, মানে পিছিয়ে আছে, মানে আপডেট কোনো কিছু তাদের জীবনে আসেনি, বোঝা গেল সকল বয়সের। তবে ওদের ভেতরে যিনি সর্দারিনী, তার খুব পাওয়ার, তাকে খুব ভয় করে ওরা। তো আমরা খবর নিয়ে জানলাম যে ওখানে একটা সুন্দরী মেয়ে আছে, অত্যধিক সুন্দরী মেয়ে। সেই মেয়েটার কাস্টমার নাকি বেশি, তো তার ঘরটা ফাঁকা থাকে না, তাকে খুব একটা দেখা যায় না, সে বাইরে খুব কম আসে, তার খরিদ্দারের চাপ অনেক বেশি। তো আমরা ওইখানে থাকতে দেখলাম একজন ভদ্রলোক মানে ড্রেস কোড দেখে বোঝা গেল যে সম্ভবত বাইরের লোকও হতে পারে, কারণ ওখানে মোংলা বন্দরে যখন বাইরে থেকে জাহাজগুলো নোঙর করে, ওই জাহাজের অনেক নাবিক, অনেক ক্রু, অনেক কর্মচারী ওরা এখানেই আসে একটা সার্ভিস নিতে, যেহেতু ওরা দীর্ঘদিন দেশের বাইরে থাকে, বাড়ির বাইরে থাকে। তো দেখলাম এক ভদ্রলোক ওই মহিলাটির ঘরে ঢুকলো। আমরা ওই মহিলাটিকে একটু দেখতে চেয়েছিলাম, সে নাকি সব থেকে সুন্দরী, সে নাকি সব থেকে রূপসী আর কি। তো অন্য অন্যদের সাথে কথা বললাম, ওরা ওই বেঞ্চে বসে আছে, খুব গায়ে যে খুব জামা কাপড় এটা এটা মনে হলো না, খুব মানে কি বলবো, মানে সেক্সুয়াল কিছু পোশাক, মানে যৌন উত্তেজক কিছু পোশাক তাদের পরা, ওই দোকানে কেনা বেচা করছে। তো ওদেরকে জিজ্ঞেস করা হলো যে আপনাদের এই বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার কি অবস্থা? তো ওরা বলছে যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো বাইরের প্রাইমারি স্কুলে পড়তে যায়, কেউ কেউ যায়, কেউ কেউ এখানে ঘরোয়াভাবে পড়ে। তো জিজ্ঞেস করলাম যে আপনাদের বাচ্চা কাচ্চাগুলো যখন বড় হয় তখন ওরা এটা বুঝতে পারে না? কয় হ্যাঁ বুঝতে পারে, ওরা এটা দেখে জানেও। তো মেয়ে হলে তাকে খুব বেশি দিন অপেক্ষা করতে হয় না, তাকে কাজে তারা নিয়োজিত করে দেয়, খুব অল্পতেই তারা তাকে এখানে নিয়োজিত করে। তো ব্যাপারটা হয়ে দাঁড়ায় কি যে সে লেখাপড়ার সুযোগ খুব একটা পায় না, মানে মায়ের মতো সে প্রফেশনাল হয়ে যায়, একজন ওয়ার্কার হয়ে যায়, সেও এই কাজে পারদর্শী হয়ে যায়, সেও এই কাজের ভিতরে ইনভলভ হয়ে যায়। ছেলে হলে হয়তো বাইরে টাইরে চলে যায়, কিন্তু মেয়ে হলে তাকে সার্ভিস দিতে হয় তার মায়ের মতো, খালার মতো, তার মামির মতো, ভাবির মতো। তো জিজ্ঞেস করলাম যে দিনে কয়টা খরিদ্দার হয়? তো বলছে যে আগের মতো এখন আর কাস্টমার হয় না, তবে দিনে যে খরিদ্দার আমাদের কাছে আসে তা দিয়ে মোটামুটি চলে যায়। তো ওরা একটা হৃদয় বিদারক কথা বললো যে আমাদের লাশগুলো তো কখনো দাফন হয় না। ওটা আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা মারা গেলে আপনাদের লাশগুলোর কি উপায় হয়? তো বলছে আমরা মারা যাওয়ার পরে আমাদের লাশগুলো সাধারণত দাফন হয় না, আমাদের লাশগুলো বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়া হয়, আমাদের নির্দিষ্ট কোনো কবরস্থান নাই। এটা শুনে আমি একটু থেমে গেলাম যে এটা তো খুবই হৃদয় বিদারক কথা। তো আমরা দেখলাম সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, ওরা খুব আন্তরিক, খুব মিশুক আর কি। ওরা আপনাকে একেবারে খোলামেলা সব কিছু বলে দেবে। আমাদের কাছে তো তাই মনে হয়েছিল। আমরা কয়েকজন ওদেরকে বেশ ইন্টারভিউ নিলাম, অনেক কথাবার্তা শুনলাম। ওদের বাজারঘাট ও আশপাশ থেকেই করে, নির্দিষ্ট লোক আছে তারা করে আনে, মেয়েগুলোকে বাইরে যেতে দেয় না। তবে ওখানে পুলিশদের সাথে কথা বলে যেটা মনে হয়েছিল, কোনো এক ওয়েতে আমি পুলিশদের সাথে মেশার একটা সুযোগ হয়েছিল, আমি জিজ্ঞেস করেছিলাম। তো বলছি হুজুর এখান থেকে যদি কোনো মেয়ে পালাতে চায় আমরা তাদেরকে সহযোগিতা করি, ওই পুলিশ ভাইদেরকে স্যালুট জানাই। বলছে যে আমরা মোটরসাইকেলে করে তাদের এলাকা পার করে দিয়ে আসি, নিরাপদ এলাকা। পুলিশটাও ওখানে যান, তারা তাদের তারাও অনেক ক্ষেত্রে কাস্টমার, খরিদ্দার। তো বলছে যদি কোনো মেয়ে যোগাযোগ করে আমাদের সাথে যে আমি এখান থেকে পালিয়ে যেতে চাই, আমি এই জীবন থেকে মুক্ত হতে চাই, এই পাপের নগরী থেকে বের হতে চাই, তখন পুলিশরা নিজ খরচে, বলছে যে নিজ খরচে, সেই মেয়ের কোনো খরচও লাগে না, আমাদের ওদিকে ভাড়ায় মোটরসাইকেল পাওয়া যায়, তো বলছে যে আমরা নিজ খরচে নিজ দায়িত্বে সেই মেয়েকে পার করে দিয়ে আসি।
একবার আমি কুষ্টিয়া থেকে ট্রেনে ঢাকা যাওয়ার পথে দৌলতদিয়া গেলাম। তো ওখানে আমি একজনের জন্য ওয়েট করছিলাম, তার আসতে লেট হচ্ছিল। তো সেই সুবাদে আমি দৌলতদিয়া যৌনপল্লীটা দেখার সুযোগ আমার হলো। একটা ছোট্ট ছেলে আমাকে খুব হেল্প করলো এটা দেখার জন্য। তো আবার মানে আমাদের বানিয়াশান্তা থেকে দৌলতদিয়াটা আবার একটু সাজানো গোছানো, অনেকটা পাকা ঘর, ঘরগুলো স্ট্যান্ডার্ড মানের। তো সেখানে যেয়ে দেখলাম ওই ছেলেটা আমাকে ঘুরে ঘুরে সব দেখালো। আমার যেহেতু মুখে দাড়ি, আমি টুপি ছিল না মাথায়, মুখে দাড়ি, তো আমাকে দেখে ওরা কিছুটা আনইজি ফিল করছে, আমার সাথে কেউ কথা বলছে না। ওই ছেলেটার সাথে বলছে যে কে হয়, কোথা থেকে আসছে, তো বলছে আমার মামা হয়। ওই এখন তো মামা তো একটা কমন ডাক, তো বলছে আমার মামা হয়। বলছে আচ্ছা, তো বলছে তোমার মামাকে একটা ডাব খেতে দাও, ও ওদের এই আতিথেয়তা আমি ভুলবো না, একটা ডাবের দাম তো প্রায় একশো টাকার মতো। তো একটা মেয়ে ভালোবেসে বললেন যে তোমার মামাকে তাহলে একটা ডাব খেতে দাও। আমার কাছ থেকে কি পাবে না পাবে এটা তারা ভাবলো না, আমাকে আপ্যায়ন করতে চাইলো। তা আমি বললাম যে না, দরকার নাই, হ্যাঁ চলো সামনে চলো। অনেকগুলো ঘরও আমাকে ঘুরে ঘুরে দেখালো। ওর অনেক মানে ওর অনেক পরিচিত ঘর মনে হলো, মানে ও এলাকায় খুব পরিচিত, ও কাস্টমার নিয়ে যায় এবং ওকে খুব সমাদর করে। তো ওর ভিতরে এখন ওই ফিলিংসটা আসেনি, এখনো ছেলেটা ছোট, প্রাইমারি স্কুলে পড়ে হয়তো। তা আমি ওর কাছে অনেকগুলো কথা জিজ্ঞেস করলাম যে তুমি যে এই খরিদ্দার নিয়ে আসো তোমার লাভটা কি? বলছে আমাকে একটা পার্সেন্টেজ ওরা দেয়। বা সে তার একটা ইনকাম সোর্স হয়ে যায়, ছোট মানুষ কিছু টাকা পেলে এখানে ওখানে খাবার টাবার কিনে খায়। আমিও তাকে কিছু খাবার কিনে দিয়েছিলাম বাইরে। প্রথম অফার করেছি, খাবে না। আমি বললাম খাও, আমি তো দুপুরে খাইনি, চলো দুজন মিলে হোটেলে খাই, তুমি আমাকে অনেক কিছু দেখালে। তো বলছে না মামা আমি কিছু খাবো না, আমার মায়ের সাথে খাবো, মা আমাকে বাসায় যেতে বলেছে, লেট হলে বকা দিবে, আমার মা আমার বাবা নাই, আমার মা আর আমি দুপুরে একসাথে খাবো। দেখলাম যে মায়ের প্রতি ওর সিম্পিতি, মায়ের প্রতি ওর অগাধ শ্রদ্ধাবোধ, আলহামদুলিল্লাহ। তো এর ভিতরে একটা মেয়ে, আমরা একবারেই বাইরে বেরিয়ে আসলাম, চায়ের টোঙ্গুলা, চায়ের ঘরগুলাতে খুব লোকজন জমে থাকে, ওদের সিন্ডিকেট অনেক মজবুত, ওখানে যে আপনি কোনো অকারেন্স করতে পারবেন না সহজে, আপনাকে সবাই ধরবে। তো আমি দাঁড়িয়ে, আমি বসে আছি একটা বেঞ্চের ভিতরে বসে আছি, একটা মেয়ে একেবারে গা ঘেঁষে এসে দাঁড়িয়েছে। তো আমি খুব আনইজি ফিল করছি, কিন্তু ওখানে এইভাবে কিছু বললে আমার এই সাধুগিরি ওখানে চলবে না, কারণ ওরা জানে এখানে যারা আসে তারা এই মাইন্ডেড লোক, এখানে একটা সার্ভিস নিতে তারা আসে। সুতরাং আমার আমি যদি মেয়েটাকে বলতাম যে তুমি একটু দূরে সরে দাঁড়াও, এটা বোধ হয় ওদের দৃষ্টিতে খারাপ হতে পারতো। যাই হোক, আমার কাছে টাকা, মোবাইল অনেক কিছু, আমি চিন্তা করলাম যে কোনো ঝামেলায় পড়ে যায় কিনা। মেয়েটা একবার গা ঘেঁষে দাঁড়িয়ে আমাকে বলছে যে আজকে আমাকে কেউ ব্যবহার করেনি, আমি আজকে কোনো কাস্টমার পাইনি, তো আপনি যাবেন? তো আমি বলছি যে না, আমার তো এখন ওই ঢাকায় যাব, আমার গাড়ির টাইম হয়ে গেছে, তো আমি আসি। তো তার কাছে আমি কিছু জানলাম, কয়েকটা কথা জিজ্ঞেস করলাম, তার ইনকাম কেমন হয়, একজন কাস্টমার তাকে কত দেয়, অনেক কিছু কথা আমি জিজ্ঞেস করলাম। তাতে বুঝলাম যে ওরা যা পায় তা নিতান্ত খারাপ না। আবার অনেক দিন হয়তো ওদের কোনো কাজ হয় না, কোনো কাস্টমার আসে না, কোনো খরিদ্দার আসে না, সেই ক্ষেত্রে হয়তো ওরা ঠিকমতো আয়টা ওদের অনেক দিন হয় না। যাই হোক, আমার এই পার্সোনাল অবজারভেশন হচ্ছে, জেনারেল অবজারভেশন হচ্ছে, এখানে অনেক মানুষ জীবনে অনেক তিক্ত অভিজ্ঞতা নিয়ে যায়। হয়তো তার ফ্যামিলির কাছ থেকে সে সৌজন্যমূলক আচরণ পায় না, অথবা তার স্ত্রী নাই, অথবা তার দৈহিক শক্তি, অথবা তার চাওয়া পাওয়া, অথবা সে মস্তিষ্ক বিকৃত, অথবা যৌন আসক্ত, অথবা সে ভিকটিম, মানে নানানভাবে নানান সমস্যা জর্জরিত হয়ে হয়তো কিছু মানুষ সেখানে যায়, অথবা কারো কাছে প্রেমে আঘাত পেয়েছে, এই প্রচণ্ড আঘাতে সে ভেঙে পড়ছে, মানসিক প্রশান্তির জন্য হয়তো সেখানে যাচ্ছে। তো এখন কথা হলো যে এই নিষিদ্ধ পল্লী, এই নিষিদ্ধ পল্লীগুলো, যৌন পল্লীগুলো, এগুলো আমাদের ফুলতলা একটা ছিল, খুলনা ফুলতলা, আপনারা অবাক হবেন, এখানে মানুষ এই পল্লী, যৌনপল্লীটা ভেঙে দিয়েছে। এই যৌনপল্লীটা ভেঙে এখানে উচ্ছেদ করে দিয়েছে। ফুলতলা এখন আর এটা নাই। একটা সময় এটা সিন্ডিকেট ভাঙা অনেক কষ্টকর ছিল। এদের পক্ষে সাংবাদিক দাঁড়িয়ে যেত, প্রশাসন দাঁড়িয়ে যেত, কারণ প্রশাসন এখানে মাসোহারা পায়, সাংবাদিকরা মাসোহারা পায়, বড় বড় পলিটিক্যাল লিডাররা মাসোহারা পায়, যার কারণে এদের পিছনে অনেক লোক ছিল। কিন্তু এখন অনেক ক্ষেত্রে অনেকে সরে এসেছে সমালোচনার কারণে। নেট তো এখন অনেক সব কিছু ভাইরাল হয়ে যায়, মুহূর্তের ভিতরে মানুষ জেনে ফেলে। তো এই ব্যাপারটা, আমি ফরিদপুর থেকে একবার মাহফিল করে ফিরছি, ফরিদপুর একটা বড় যৌনপল্লী ছিল। তা আমাকে যে গাড়িতে করে লিফট দিচ্ছেন উনি বলছেন, ভাই এই যে আপনি দেখছেন ফরিদপুরে একটা বড় যৌনপল্লীর নাম শুনেছেন, এই যে এরিয়াটা। আমি বললাম এখানে যদি কেউ যায় তাকে সন্দেহ করা হয় না? কয় যে না, এখানে সবাই ফ্রি মাইন্ডে যেতে পারে, আসতে পারে, এখানে কেউ কিছু মনে করে না। আমি বললাম যেখানে পুলিশে ই করে না, ঝামেলা করে না? কয় না, পুলিশ এখানে নির্দিষ্ট পরিমাণ টাকা পায়, এই জন্য এখানে কোনো কাস্টমারকে তারা হ্যারাসমেন্ট করে না। তো যাই হোক, সম্মানিত দর্শক, আমার ভিডিওর সময় শেষ হয়ে আসছে। আমার এই আনলিমিটেড মানে অবজারভেশন আনলিমিটেড এই এপিসোডগুলো কেমন লাগছে আমাকে একটু জানাবেন। আমি চেষ্টা করছি এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে আপনাদের সামনে পেশ করার জন্য। প্রথমেই হয়তো একটু সময় বেশি নিচ্ছি, আস্তে আস্তে এগুলো গুছিয়ে সময়টা কমিয়ে ফেলবো। আমার Mostofa Creations চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার এপিসোডগুলো কেমন লাগে বা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আজকে লাইলাতুল কদরের রাতে আমি মাত্র নামাজ শেষ করে এই ভিডিও বানাতে বসলাম। তো আমার সকল দর্শকদের জন্য দোয়া করেছি, গাজা রোহিঙ্গা থেকে শুরু করে সবার জন্য দোয়া, সকল মৃত ব্যক্তির জন্য দোয়া, সকল জাতি নির্বিশেষে সবার জন্য দোয়া করেছি এবং করব। তো সবাই ভালো থাকবেন। আশা করছি আমার পরবর্তী পর্বগুলো আপনাদের উৎসাহ, উদ্দীপনা এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যাবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে পবিত্র লাইলাতুল কদরের এই দু হাজার পঁচিশ সালের লাইলাতুল কদরের রাতকে সাক্ষী রেখে আমার অবজারভেশন আনলিমিটেডের দ্বিতীয় পর্ব এখানে শেষ করছি। ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।